আমার কাছে কেউ জানতে চাই পৃথিবীর কোন নারীকে আমি প্রথম ভালোবাসি কেউ কেউ জানতে চাই কাকে আমি প্রথম চিঠি লিখি কেউ বলে প্রথম গোপনে কোন নামটি আমি লিখে রেখেছিলাম প্রথম আমি কি দেখে মুগ্ধ হয় প্রথম কার হাত ধরি আমার প্রথম স্মৃতির এই সব প্রশ্নে আমি ঠিক কিছুই বলতে পারি না বেকার মতো চেয়ে থাকি প্রথম অস্ত্র কথা কার মনে থাকে তারপর এত এত বৃষ্টি বর্ষা মাটির স্লেটে প্রথম যে অক্ষর লিখেছিলাম আমি তা আর কিছুতেই কারো কাছে বলা যাবে না প্রথম কবে সেই রাজহাসটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছিলাম সেই শিহরণ কবে গেছে পুকুর পাড়ের ঘাটলা সিঁড়িতে যে নাম প্রথম করেছিলাম আমি এতদিনে চোখের জলে তার কোনো চিহ্নই আর নেই আমি আমি সেই আদক্ষর কি কারে দেখাবো আমি কি করে দেখাবো প্রথম স্বপ্ন দেখে আমি কিভাবে সারা রাত কেঁদেছিলাম ভালোবাসা কথাটা প্রথম বলতে গিয়ে কত লক্ষ বার মুখ ঢেকেছি আমি প্রথম কবে আমি বর্ষণ দেখলাম পৃথিবীতে কবে প্রথম পাখির ডাক শুনলাম সন্ধ্যা তারা দেখলাম না না সেসব কিছু আমার মনে নেই কারণই মনে থাকে না কবে কে আমার হাতে লুকিয়ে একটি গোলাপ ফুল দিয়েছিল বইয়ের ভাঁজে রেখে দিয়েছিল একখানা লাজুক চিঠি কে বলেছিল কানের কাছে কোকিলের মতো মাতাল করা একটি শব্দ সেসব কিছুই আর আমার মনে নেই